Dear student, তোমরা কেমন রয়েছো? আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো। আজকে একটা নতুন চ্যাপ্টার শুরু করব, যেটার নাম হচ্ছে লসাগু এবং গসাগু। তোমাদের আগের ক্লাসে আমরা কি করেছি, যেটা সরল সুদ অর্থাৎ সিম্পল ইন্টারেস্ট আমরা কমপ্লিট করে দিয়েছি। তারপরে আমাদের শুরু করার কথা ছিল, তোমাদেরও ডিমান্ড ছিল যে তোমার চক্রবৃদ্ধি সুদটা শুরু করার, কিন্তু আমরা চক্রবৃদ্ধি সুদটা এই চ্যাপ্টারের পরে দেখব, কারণ এই চ্যাপ্টারটার থেকে কিছু জিনিস কাজে আসবে আমাদের চক্রবৃদ্ধি সুদে, কিছুটা হলেও কাজে আসবে। সেজন্য আগে আমরা লসাগু এবং গসাগু চ্যাপ্টারটা করব, যেটার ওয়েটেজ তোমাদের পরীক্ষাতে এক থেকে দুটো কোশ্চেন কিন্তু তোমরা মোস্টলি দেখতে পাবেই লসাগু এবং গসাগু। সেই জন্য এই চ্যাপ্টারটাও খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। আজকের ক্লাসে আমরা এই চ্যাপ্টারটা ডিসকাস করবো। চ্যাপ্টারটা শুরু করার আগে আমি দু চারটা লাইন তোমাদের জন্য বলবো, যে দু দু চারটা লাইন বলবো, একটু সময় নিব তোমাদের কাছ থেকে। কি বলছে? मत हंसो मेरी हालात को देख कर, मत हंसो मेरी हालात को देख कर, सफ़र तो अभी बाकी है। मत हंसो मेरी हालात को देख कर, सफ़र तो अभी बाकी है, मंजिल बस थोड़ी दूर, मंजिल बस थोड़ी दूर, कामयाब तो होके रहूँगा मैं, कामयाब तो होके रहूँगा। তো সমাজে তোমার বাড়ির আশেপাশে পাড়া প্রতিবেশীরা অনেকেই আছে যারা তোমাকে দেখে হাসে, হাসি ঠাট্টা করে। তাদেরকে উত্তর দেওয়ার, জবাব দেওয়ার এখন ঠিক সময় না। তোমরা ঠিকঠাকভাবে নিজের পরিশ্রম চালিয়ে যাও। সময় খুব কাছে এসছে আমাদের পরীক্ষার। আমরা পরীক্ষার মাধ্যমে সিলেকশন নিয়ে যখন সফলতার পোশাকটা পরে নিব, তখন ঠিক তারা হাসি তাদের বন্ধ হয়ে যাবে। তাদেরকে আমরা আমাদের সফলতার মাধ্যমে উত্তর দেব। চলো কি বলছে LCM আর এইচসিএফ চ্যাপ্টারটা শুরু করা যাক। তাহলে লসাগু এবং গসাগু, তাহলে লসাগু এবং গসাগু এই চ্যাপ্টারটা কিন্তু আমরা ক্লাস সিক্সে পড়েছি। ক্লাস সিক্সে যারা পড়েছো বা ভুলে গিয়েছো হয়তো, কিন্তু এই চ্যাপ্টারটার উপর ভিত্তি করে কিন্তু অনেক অঙ্ক রয়েছে, হয়ে যাবে। কিন্তু আমরা এই চ্যাপ্টারটা প্রথমে আগে ডিসকাশন করবো, তারপরে আমরা কোশ্চেনে যাবো। প্রিভিয়াস ইয়ারে কী কী কোশ্চেন আছে, কী টাইপগুলো আমাদেরকে করতে হবে, কমপ্লিট করতে হবে, প্রত্যেকটা জিনিস আমরা আস্তে আস্তে দেখব। চলো কি বলছে লসাগু এবং গসাগু, LCM লোয়েস্ট কমন মাল্টিপল। আচ্ছা, লোয়েস্ট কমন মাল্টিপল অর্থাৎ কি LCM, অর্থাৎ লসাগুকে আমরা ইংরেজিতে বলে থাকি LCM, অর্থাৎ লোয়েস্ট কমন মাল্টিপল, যার বাংলা উত্তর হচ্ছে, বাংলায় যাকে আমরা বলবো, যার মানে হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু। ইংরেজিতে কি লোয়েস্ট কমন মাল্টিপল বা লঘিষ্ঠ সাধারণ গুণিতক, বাংলাতে লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু। আর গসাগুকে কি বলে থাকি? H C F. H C F কথার অর্থ কি? Highest common fraction, highest common factor. তাহলে হাইয়েস্ট কমন ফ্যাক্টরকে আমরা বাংলাতে কি বলে থাকি? গরিষ্ঠ সাধারণ গুণিতক। এটা ছিল লঘিষ্ঠ সাধারণ গুণি গুণি গুণিতক, আর এটা হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গুণনীয়ক। তাহলে দেখো গরিষ্ঠ গ সা গু, অর্থাৎ LCM মানে হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, আর গরিষ্ঠ আর এইচসিএম মানে কি? গসাগু মানে গরিষ্ঠ সাধারণ গুণী গুণনীয়ক। গুণনীয়ক আর গুণিতক কিন্তু দুটো আলাদা কথা। তাহলে আমাদেরকে এত কিছু ভিতরে যাওয়ার দরকার নেই, শুধু এটা দেখতে হবে যে LCM মানে কি লসাগু, আর এইচসিএফ মানে গসাগু। আমাদেরকে ইংলিশ টার্মগুলো জেনে রাখা দরকার। যারা তোমরা আর্মির জন্য এক্সাম দিচ্ছ, আর্মিতে তো তোমাদের ইংলিশ নাহলে হিন্দিতে, যারা ইংলিশে দেবে তাদের জন্য বলে দিলাম যে এলসিএমকে আমরা লসাগু বলবো, এইচসিএমকে কী বলবো? গসাগু। এবার কিছু জেনারেল ফর্মুলা রয়েছে যেটার উপর ভিত্তি করে আমাদের পুরো চ্যাপ্টারের অঙ্কগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তোমাদের আর্মি এবং এসএসসি জিডির যে স্তরটা রয়েছে সেই স্তরে কিন্তু এই দু ফর্মুলার উপর থেকে আর কোনো বাইরে তোমাদের কোশ্চিন আসবে না। তাহলে প্রথমে ফর্মুলাগুলো আমরা ডিসকাস করে নেব, বুঝে নিব যে ফর্মুলা কী মাধ্যমে কীভাবে আসছে এবং কীভাবে আমরা কাজে লাগাতে পারি। এই জিনিসটা আমাদেরকে জানা খুবই দরকার। যদি আমরা এই জিনিসটাই না জানতে পারি তাহলে LCM এইচসিএফের যতগুলো অঙ্ক রয়েছে লসাগু গসাগুয়ের, আমরা কিন্তু জিনিসটাকে ফর্মুলার মাধ্যমে দিয়ে বের করে করতে পারবো না, অসুবিধা হবে। তাহলে চলো আমরা এক নম্বর ফর্মুলা দেখো। এক নম্বর ফর্মুলা কি? যে লসাগু ইন্টু যদি গসাগু করি, কি লসাগু ইন্টু অর্থাৎ গুণিত গ সা গু, অর্থাৎ দুটো সংখ্যার যদি আমরা লসাগু নিই এবং গসাগু নিই তাহলে সেই লসাগু এবং গসাগুর গুণফলটা কী হয়ে যাবে? সংখ্যা দুটির গুণফল কার সমান হয়ে যাবে? সংখ্যা দুটির গুণফল। তাহলে এই জিনিসটা ভালো করে দেখে নাও যে লসাগুর সঙ্গে যদি আমরা গসাগু গুণ করি, অর্থাৎ দুটি সংখ্যা, আমি ধরে নিলাম তুমি একটা সংখ্যা দশ নিলে, দেখো এক্সাম্পলে নিয়ে নিচ্ছি আমি, একটা সংখ্যা দশ, একটা সংখ্যা নিলাম আমি বারো, তাহলে এই বারোর আমি লসাগু আর গসাগু বার করবো। তাহলে লসাগু মানে কি? দুই দ্বারা ভাগ করে দাও, পাঁচ ছয়, তাহলে আর যায় না, তাহলে পাঁচ ছয় তিরিশ, তিরিশ দুনা ষাট, তাহলে LCM অর্থাৎ লসাগুটা আমার কত হয়ে গেল? ষাট। আর এইচসিএফ অর্থাৎ গসাগুটা কত হয়ে যাবে আমার? গসাগুটা হয়ে যাবে এখানে যে কমন ফ্যাক্টরটা আসবে, গসাগু মানে কি? এই দুটো সংখ্যাকেই আমি যে সংখ্যা দ্বারা ভাগ করছি, দেখো এখানে দুই দ্বারা ভাগ করছি, দুটো সংখ্যাকে ভাগ দিতে হবে এখান, তাহলে এই দুটো সংখ্যাকে এমন কোনো সংখ্যা নেই যে একসঙ্গে ভাগ যাবে, তাহলে আমার শুধু গসাগুটা হয়ে যাবে দুই, অর্থাৎ এই যে সংখ্যা, যে সংখ্যাটা দ্বারা দুটো সংখ্যাকে আমার ভাগ গিয়েছে, কমন ফ্যাক্টর যেটা, সেটা হবে আমার গসাগু। তাহলে গসাগু কত হয়ে গেল? দুই। তাহলে প্রশ্ন কি বলছে? লসাগু ইন্টু গসাগু করতে গেলে অর্থাৎ ষাট ষাট, অর্থাৎ লসাগু কত পেয়েছি ষাট, গসাগু কত দুই। তাহলে ষাট ইন্টু দুই যদি করি তাহলে আমরা কি পেয়ে যাব? সংখ্যা দুটির গুণফল। তাহলে সংখ্যা দুটি কি রয়েছে? একটা নিয়েছি আমি দশ আর একটা রয়েছে বারো। তাহলে দেখো ছয় দুনা বারো, একশো কুড়ি সমান কত? দশ আর বারোর গুণফল কত? একশো কুড়ি। তাহলে দেখো পেলাম তো লসাগু ইন্টু যদি গসাগু করি, অর্থাৎ দুটো সংখ্যা আমার যে কোনো দুটো সংখ্যা ধরে নিলাম, দুটো সংখ্যার লসাগু আর গসাগুর যে গুণফলটা হবে সেটা কার সমান হবে? সংখ্যা দুটির গুণফলের সমান হবে। তাহলে এখানে যে সংখ্যা দুটো রয়েছে সেই সংখ্যা দুটোর গুণফলের সমান হবে কি? লসাগু এবং গসাগুর গুণফল। তাহলে যখন যদি তোমাকে এখান থেকে বলে দেয় যে লসাগু দেওয়া আছে, সংখ্যা দুটির গুণফল বলে দিয়েছে প্রশ্নে, বলছে যে দুটি সংখ্যার লসাগু এত এবং সংখ্যা দুটির গুণফল হচ্ছে এত, তাহলে গসাগু কত? তাহলে এখান থেকে তোমরা গসাগু বের করতে পারবে, আশা করি পারবে। কিভাবে? যে গসাগু সমান তখন কি হয়ে যাবে, এই লসাগুটা কি হয়ে যাবে, এই সংখ্যা দুটির গুণফলের নিচে চলে আসবে, অর্থাৎ ভাগ হয়ে যাবে। তাহলে গসাগু সমান কি লিখবো তোমরা নোট করো, গসাগু সমান হচ্ছে সংখ্যা দুটির গুণফল বাই লসাগু। এবার যদি তোমাকে বলে দেয় যে দুটি সংখ্যার গসাগু দিয়ে দিয়েছে আর সংখ্যা দুটির গুণফল দিয়ে দিয়েছে, তাহলে বলছে যে লসাগু কত হবে? তাহলে লসাগু বের করার নিয়ম কি? লসাগু থাকবে, এই গসাগুটা তখন এটার নিচে চলে আসবে, তাহলে লসাগু সমান কি হয়ে যাবে? সংখ্যা দুটির গুণফল বাই গসাগু। এভাবে আমরা কিন্তু এখান থেকে কয়টা জিনিস বার করতে পারবো? তিনটে। না, লসাগু বের করতে পারবো, গসাগু বের করতে পারবো, আর যদি লসাগু আর গসাগু দেওয়া থাকে তাহলে আমি সংখ্যা দুটির গুণফল বের করতে পারবো। চলো দেখে নাও একবার। এবার নেক্সট, আশা করি হয়ে গেছে তোমাদের। এমনভাবে বুঝিয়ে দেবো যে তোমাদের পরীক্ষাতে একটা কোশ্চেনও মিক্স যাবে না, তোমাদের এক থেকে দুটো কোশ্চেন আসবে, তোমরা নিমিষের মধ্যে, আশা করি আমি তোমাদেরকে কথা দিচ্ছি, তোমরা যে লেগে থাকো, যেভাবে লেগে থাকছো সেভাবে যদি একই রকম লেগে থাকো তাহলে কিন্তু পরীক্ষা হলে তোমরা দশ থেকে কুড়ি সেকেন্ডের মধ্যে, আমি এটা কথা দিচ্ছি যে যে লসাগু এবং গসাগুর যেই প্রশ্নগুলো আসবে তুমি দশ থেকে কুড়ি সেকেন্ডের মধ্যে করে আসতে পারবে। আর এমনভাবে করে দিব প্রত্যেকটা টাইপ যে একটা টাইপের বাইরেও পরীক্ষাতে কোশ্চেন আসবে না। কি বলছে আমার? দুটি সংখ্যার যোগফল। দেখো এবার দুই নম্বর কি আমার, দুটি সংখ্যার যোগ ফলটা থেকে যদি আমি ভাগ করি, কি ভাগ করি? গসাগু। দুটি সংখ্যার যোগফল ভাজক গসাগু করলে কি হবে? সংখ্যা দুটির অনুপাতের কি হয়ে যাবে আমার? সংখ্যা দুটির অনুপাতের যোগফল। সংখ্যা দুটি সংখ্যা দুটির অনুপাতের অনুপাতের যোগফল। তাহলে দেখো দুটি সংখ্যার যোগফল যদি আমাকে বলে দেয়, ধরে নাও আমাকে একটা সংখ্যা দিল, আমি আবার দশ আর বারোই ধরছি, দশ আর বারো, এই সংখ্যা দুটোর যোগফল আমাকে ধরো বলে দিয়েছে, তাহলে এই সংখ্যা দুটোর যোগফল কত হবে আমার? বাইশ। তাহলে আমাকে বলে শুধু বলে দিয়েছে যে সংখ্যা দুটির যোগফল বাইশ। তাহলে দেখো এখানে এই দুটো সংখ্যা রয়েছে, তাহলে সংখ্যার গসাগুটা বার করো তুমি, দুই দ্বারা পাঁচ ছয়, তাহলে গসাগু কত হয়ে গেল দুই। তাহলে সংখ্যা দুটির যোগফল, আমি যোগফলটা কত পেয়েছি বাইশ, বাইশকে যদি আমরা ভাগ করি কত দ্বারা? গসাগু দ্বারা, তাহলে গসাগুটা কত রয়েছে আমার দুই। তাহলে কত হয়ে যাবে সংখ্যা দুটির অনুপাতের যোগফল। তাহলে এবার কি বলছে? সংখ্যা দুটির অনুপাতের যোগফল। এবার সংখ্যা দুটির অনুপাত কীভাবে বের করবো স্যার? সংখ্যা দুটির অনুপাত মানে কি? অনুপাত সমান তো বলেছি আমি, অনুপাত মানে কি দশ is to বারো। এটা কি অনুপাত? না, অনুপাত মানে হচ্ছে সিম্পলেস্ট ফর্ম, অর্থাৎ সবচেয়ে ছোট আকারে কীভাবে আমি লিখতে পারবো দুটো সংখ্যাকে। তাহলে কাটো, পাঁচ দ্বারা দশ, দুই দ্বারা যদি কাটি পাঁচ দুনা দশ, দুই দ্বারা কাটলে ছয় দুনা বারো। তাহলে অনুপাতটা কত হয়ে গেল আমার? এর চাইতে আর ছোটো আকারে প্রকাশ করা যায় না, যেহেতু দুটো সংখ্যাকে আমাকে কাটতে হবে, যে সংখ্যা দ্বারা কাটবো দুটো সংখ্যাকে আমার কাটতে হবে, তাহলে আর যায় না। তাহলে অনুপাতটা কত হয়ে গেল ফাইভ অনুপাত সিক্স। তাহলে কি বলেছে? সংখ্যা দুটির অনুপাতের যোগফল। তাহলে সংখ্যা দুটির অনুপাতের যোগফল কত হয়ে যাবে? পাঁচ আর ছয় এগারো। তাহলে দেখো তো বাইশকে যদি দুই দ্বারা ভাগ করি কত হয়ে যাবে? এগারো। এগারো সমান কত পেলাম আমরা? এগারো। তাহলে দুটি সংখ্যার যোগফল যদি তোমাকে বলে দেয় আর গসাগুটা যদি বলে দেয়, যদি তোমাকে বলে দিল দুটি সংখ্যার যোগফল এত এবং গসাগু এত, তাহলে সংখ্যা দুটির অনুপাতের যোগফল কত হবে? তাহলে সংখ্যা দুটির অনুপাতের যোগফল আমরা কি পেয়ে যাব? সংখ্যা দুটির যোগ সংখ্যা দুটির যোগফলকে আমরা গসাগুটা দ্বারা ভাগ করে দিব, দিলেই আমরা কি পেয়ে যাব? সংখ্যা দুটির অনুপাতের যোগফল। এবার যখনই অনুপাতের যোগফলটা পেয়ে যাব, সেখান থেকে আমি একটা অনুপাতে আইডিয়া করে আমরা কিন্তু সংখ্যা দুটি কি কি হতে পারে হতে পারে সেই সংখ্যাটা আমরা বের করতে পারবো। যেমন এখানে ধরো তোমাকে বলে বলে দিল যে দুটি সংখ্যার যোগফল বাইশ এবং গসাগু দুই, তাহলে এখান থেকে সংখ্যা দুটি কি কি হতে পারে যদি জিজ্ঞাসা করে, তাহলে বাইশকে আমরা কি করবো? দু দ্বারা ভাগ করবো, দিয়ে আমরা কত পাবো? এগারো। এবার এগারোকে কত মানে কিভাবে ভাগ করা যেতে পারে? পাঁচ ছয় সাত চার, এভাবে আমার ভাগ করা যেতে পারে। এইভাবে আমি কিন্তু তোমার কি বের করতে পারবো? একটা সংখ্যা দুটোকে বের করতে পারবো। তখন তোমাকে বলে দিবে যে সংখ্যা দুটি যদি আমার ন্যাচারাল নাম্বার হয় বা এই হয়, তাহলে এই জিনিসটা পরে দেখবো আমরা। তো এখান থেকে দেখো দুটি সংখ্যার যোগফল ভাজক গসাগু করলে সংখ্যা দুটির অনুপাতের যোগফল পেয়ে গেলাম। এবার যদি আমাকে সংখ্যা দুটির অনুপাতের যোগফল দেওয়া থাকে আর সংখ্যা দুটির যোগফল দেওয়া থাকে, তাহলে গসাগু কত হবে যদি বের করতে বলে, তাহলে একই রকমভাবে এটা ভাগ গসাগু মানে কি, এটা নিচে রয়েছে সংখ্যা দুটির যোগফলের নিচে, তার মানে সংখ্যা দুটির যোগফল সমান কত হয়ে যাবে আমার, এই গসাগুটা ওপারে গিয়ে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। তাহলে এই ফর্মুলা থেকে তোমাদেরকে যে জিনিসটা দুটো জিনিস দেওয়া থাকলে তুমি যে কোনো একটা জিনিস বের করতে পারবা। চলো অভিজিৎ অভিজিৎ বলে একটা ছেলে রয়েছে, খুব সুন্দর ভাই, তুমি খুব সুন্দরভাবে পড়াশোনা করছো। কালকের যে আমার ক্লাসটা ছিল সরল সুদের লাস্ট ক্লাস, সেখানে কিন্তু একটা অঙ্ক রয়েছিল পাঁচ দাগের অঙ্কটা, পাঁচ দাগের অঙ্কটা আমার একটু পড়তে মিস্টেক হয়েছিল, সেখানে ঠিকই ছিল যে সুদের পার্থক্যটা কত হবে। অভিজিৎ খুব সুন্দর অ্যান্সার করেছে, তোমাদের মধ্যে কিন্তু কেউ অ্যান্সার করতে পারোনি। অভিজিৎ খুব সুন্দর অ্যান্সার করেছে এবং অভিজিৎকে আমি রেগুলার দেখতে পাচ্ছি। তাহলে অভিজিৎ তুমি ভাই লেগে থাকো এরকম, যদি তোমার তুমি অঙ্ক সাবজেক্টটা যেভাবে করছো, তোমার যদি বাকি সাবজেক্টগুলো সেভাবে যদি তুমি পড়ে থাকো, সেভাবেই যদি তুমি সেটার প্রিপারেশন করতে থাকো বাকি সাবজেক্টগুলো, তাহলে তুমি কিন্তু রানিংয়েই তুমি জবটা পেয়ে যাবে প্রথমবারে। এবারেই কিন্তু তোমার আর জব কেউ আটকাতে পারবে না। চলো কি বলছে প্রথম প্রশ্ন দেখো তোমরা, দুটি সম্পূর্ণ সংখ্যার অনুপাত, সম্পূর্ণ সংখ্যার অনুপাত বলেছে। সম্পূর্ণ সংখ্যা মানে কি? হোল নাম্বার বা অখণ্ড সংখ্যা, যেটাকে আমরা অখণ্ড সংখ্যাও বলতে পারি। তাহলে দুটি সম্পূর্ণ সংখ্যার অনুপাতটা, সংখ্যার অনুপাতটা কত বলেছে আমাকে? পনেরো is to এগারো। এটা কিন্তু প্রশ্নটা দেখতে আছো, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। তোমাদের এসএসসিতে প্রিভিয়াস ইয়ারে এসছে, আগের বিগত বছর যেগুলো পরীক্ষা হয়েছে সেগুলো এসএসসি এক্সামে এসছে। যদি তাদের গসাগু সাত হয়, এবার এইচ সিএমটা বলছে, এইচ সি এফ, এইচ সি এফটা কত বলছে আমার? এইচ সি এফটা বলছে সাত হয়, এবার সংখ্যা দুটি কি কি হবে? তাহলে দেখো আমাকে বলছে যে দুটি সংখ্যার অনুপাত হচ্ছে, দুটি সংখ্যার অনুপাত পনেরো is to এগারো, আর বলে দিয়েছে যে সংখ্যা দুটির গসাগু হচ্ছে সাত, তাহলে সংখ্যা দুটি কী কী হতে পারে? তাহলে দেখো আমাদের একটা ফর্মুলা রয়েছে, সংখ্যা সমান কি হয়ে যাবে আমার গসাগু, গসাগু ইন্টু কি হয়ে যাবে লসাগু, আচ্ছা সরি লসাগু না, গসাগু ইন্টু সংখ্যার অনুপাতটা, অনুপাত। আমরা কি জানছিলাম যে দুটি সংখ্যার আগের আগের যে দুই নম্বর আমি এটা ফর্মুলাটা পড়লাম কি, যে দুটি সংখ্যার অনুপাতের যোগফল ভাজক যদি গসাগু করি তাহলে কি পাবো, সংখ্যা দুটির অনুপাতের যোগফল পাবো। তাহলে দুটি সংখ্যার অনুপাতের যোগফল করছিলাম, ভাজক গসাগু করছিলাম, তাহলে দুটি সংখ্যার অনুপাতের কি পাচ্ছিলাম আমরা, যোগফল। তাহলে এখানে আমরা দেখো একটা সিঙ্গেল সিঙ্গেল করে সংখ্যা বের করতে হবে। তাহলে আমি ধরে নিলাম একটা সংখ্যা সমান কি হয়ে যাবে আমার, কি বলেছিলাম দুটি সংখ্যার যোগফল ভাজক গসাগু মানে কি, যদি আমাকে শুধু সংখ্যা দুটির যোগফল বের করতে বলে তাহলে গসাগুটা ওপারে গিয়ে কি হয়ে যাচ্ছিল আমার, গুণ হয়ে যাচ্ছিল। তাহলে এখানে সংখ্যা সমান একটা সিঙ্গেল সংখ্যা সমান কি হয়ে যাবে, সংখ্যা সমান হয়ে যাবে গসাগু ইন্টু প্রথম সংখ্যার অনুপাত। প্রথম সংখ্যা যদি আমি প্রথম সংখ্যা বের করি তাহলে প্রথম সংখ্যা সমান হয়ে যাবে গসাগু ইন্টু প্রথম সংখ্যার অনুপাতটা।
তাহলে দেখো, তাহলে সংখ্যাটা প্রথম সংখ্যাটা কী হয়ে যাবে আমার? গসাগু কত রয়েছে সাত ইন্টু প্রথম সংখ্যার অনুপাতের মধ্যে কী রয়েছে পনেরো, তাহলে পনেরো, তাহলে কত হয়ে যাবে একশো পাঁচ। তাহলে প্রথম সংখ্যা হয়ে গেল আমার কত একশো পাঁচ। একই রকমভাবে দ্বিতীয় সংখ্যাটা কী হয়ে যাবে গসাগু ইন্টু দ্বিতীয় অনুপাতটা কত রয়েছে এগারো, তাহলে সাত এগারো সাতাত্তর। তাহলে আমার কত হয়ে গেল ফাইনাল আনসার একশো পাঁচ আর সেভেন্টি সেভেন। চলো দেখে নাও একবার। তাহলে আমাদের ফাইনাল অ্যান্সার কী হলো একশো পাঁচ এবং সেভেন্টি সেভেন। তোমরা আশা করি বুঝতে পেরেছো খুব সুন্দরভাবে যে একটা সংখ্যা যখন বের করব গসাগু ইন্টু কী করে দেবো প্রথম সংখ্যাটার যে অনুপাতটা দেওয়া রয়েছে তার প্রথম সংখ্যাটা, তাহলে সেটা আমি কী পেয়ে যাব প্রথম অনুপাতটা দিয়ে গুণ করে দিলে আমি প্রথম সংখ্যাটা পেয়ে গেলাম, দ্বিতীয়টা দ্বারা যদি গসাগুকে গুণ করে দিই তাহলে দ্বিতীয়টা পেয়ে যাব। তাহলে এই টাইপের যদি কোশ্চেন আসে এবার তোমরা বলো যে করে আসতে পারবে কি পারবে না এবং কতক্ষণ সময় লাগবে করে আসতে, হার্ডলি পাঁচ থেকে সাত সেকেন্ড, তার বেশি লাগবে না। চলো কি বলছে, কি বলছে আমার দুটি সংখ্যার লসাগু সিক্সটি থ্রি, দুটি সংখ্যার লসাগু সিক্সটি থ্রি এবং গসাগু নয়। আমাকে লসাগু বলেছে সিক্সটি থ্রি এবং গসাগু নয়। যদি একটি সংখ্যা সাতাশ হয় তাহলে দ্বিতীয় সংখ্যাটি কত? একেবারে জলের মতো সহজ, কিছুই নয়। প্রথম সূত্রতে তুমি বসিয়ে দাও। আমরা কি জানি প্রথম সূত্র অনুযায়ী আমরা কি বলছি দুটি সংখ্যার লসাগু অর্থাৎ এলসিএমটা বলে লেখার তো প্রয়োজনই নাই, আমি জাস্ট তোমাদেরকে লিখে করছি। এলসিএমটা কত হয়ে যাবে আমার, এলসিএমটা সিক্সটি থ্রি বলেছে, আর এইচসিএফটা কত স্যার, এইচসি LCM, আর এইচসিএফটা হচ্ছে আমার কত, আমার এলসিএফ এইচসিএফটা হচ্ছে নয়। তাহলে আমরা কি জানি লসাগু ইন্টু গসাগু সমান হচ্ছে সংখ্যা দুটির গুণফল। তাহলে L C M L C M into H C F অর্থাৎ গসাগু সমান কী হয়ে যাবে প্রথম সংখ্যা first number into second number. তাহলে দেখো LCM কত রয়েছে সিক্সটি থ্রি, এইচসিএম কত নয়, সমান ফার্স্ট সংখ্যা, একটি সংখ্যা কি বলে দিয়েছে আমার সাতাশ, তাহলে প্রশ্ন অনুযায়ী একটা সংখ্যা সাতাশ ইন্টু সেকেন্ড সংখ্যা অর্থাৎ দ্বিতীয় সংখ্যাটা আমাকে বার করতে বলেছে, তাহলে দ্বিতীয় সংখ্যা আমি ধরে নিলাম এক্স, তাহলে নয় দ্বারা দেখো তিন দ্বারা যদি করি তিন তিরিকে নয়, তিন নয় সাতাশ, তিন দ্বারা তিন তিরিকে নয়, তিন দ্বারা কাটো তিন দুনা ছয়, তিন একে তিন, তাহলে এক্সের ভ্যালুটা কত হয়ে গেল আমার টোয়েন্টি ওয়ান। তাহলে দ্বিতীয় সংখ্যাটা কত হবে আমার টোয়েন্টি ওয়ান। কিছু রয়েছে অঙ্কে কিছু নেই, ফর্মুলাটা জাস্ট তোমরা মনে রাখবে, এখান থেকে কিন্তু অ্যান্সার করতে পারবে। প্রশ্নটা দেখে নাও কিসে এসছে তোমাদের, এটাও কিন্তু রেলওয়েতে এসেছিলো বিগত বছরে, অর্থাৎ আগের বছর যে এক্সামগুলো হয়েছে রেলওয়ের এক্সামে এই প্রশ্নটা অলরেডি তোমার জিজ্ঞাসা করা হয়েছে। চলো চলো নেক্সট কোশ্চেনটা তোমরা পড়ো, পড়ে করার চেষ্টা করো, দেখি কে কে করতে পারছো তোমরা, করে অ্যান্সার করো, তাড়াতাড়ি করে অ্যান্সার করো আমাকে।
চলো করো দেখি, করে অ্যান্সার করো আমাকে। চলো আশা করি হয়ে গেছে তোমাদের অঙ্কটা, করতে পেরেছো। যারা করতে পারোনি আমার সঙ্গে দেখে নেবে, আর যাদের হয়েছে অ্যান্সারটা মিলে নেবে যে ঠিক অ্যান্সার হয়েছে না ভুল অ্যান্সার হয়েছে। আশা করি তোমরা প্রত্যেকে করতে পেরেছো, কারণ আমি এমনভাবে বুঝিয়ে দিয়েছি যে তোমাদের আর কিন্তু ভুল হবে না। তোমরা যদি ভাষাটা বুঝতে পেরে থাকো তাহলে তোমরা কিন্তু নিজে থেকে করতে পারবে। চলো কি বলছে আমাকে, দুটি সংখ্যার লসাগু সংখ্যা দুটির গসাগুর চাইতে পনেরো গুণ বেশি। বলছে দুটো সংখ্যা রয়েছে যাদের লসাগুটা গসাগু যেটা হবে তার চাইতে পনেরো গুণ বেশি। তাহলে দেখো এখানে লিখে দাও, একদিক থেকে পড়বো একদিক থেকে করবো। LCM অর্থাৎ লসাগু আর HCF মানে গসাগু। তাহলে কি বলছে, লসাগুটা হবে আমার গসাগুর চাইতে পনেরো গুণ বেশি। তাহলে গসাগুটাই আমি ধরে নিলাম এক্স। তাহলে গসাগু যদি এক্স হয় তাহলে আমার লসাগুটা গসাগু চাইতে পনেরো গুণ বেশি হবে। তাহলে পনেরো গুণ বেশি মানে কি পনেরো এক্স। তাহলে লসাগু আমি পেয়ে গেলাম পনেরো এক্স, গসাগু এক্স। এবার আমাকে এখান থেকে কি বলছে নেক্সট, লসাগু এবং গসাগু এর যোগফল একশো বারো। এবার আমি লসাগুও পেয়ে গেলাম গসাগুও পেয়ে গেলাম, বলছে লসাগু আর গসাগু এর যোগফলটা একশো বারো। তাহলে যোগ করে দাও, পনেরো এক্স প্লাস এক্স সমান কত হয়ে যাবে আমার ওয়ান ওয়ান টু। এখান থেকে এক্সের ভ্যালুটা আমরা বের করে নেব। তাহলে এক্সের ভ্যালু কী হয়ে যাবে পনেরো এক্স আর এক্স, তাহলে কত হয়ে গেল ষোলো এক্স। ষোলো এক্স সমান কত ওয়ান ওয়ান টু। তাহলে এক্স সমান কত হয়ে যাবে একশো বারো বাই ষোলো, কাটাকাটি করলে কত হয়ে যাবে সাত। তাহলে এক্সের ভ্যালুটা আমরা পেয়ে গেলাম সাত। এবার এখানে আমরা মানটা পুট করে দিয়ে LCM অর্থাৎ লসাগু এবং গসাগুর ভ্যালুটা বার করে নেব। তাহলে দেখো LCM লসাগু কত রয়েছে পনেরো এক্স, পনেরো ইন্টু এক্সের মানটা কত পেয়েছি আমি এক্স সমান সেভেন, তাহলে ইন্টু সেভেন, তাহলে কত হয়ে গেল আমার এক শূন্য পাঁচ। এখান থেকে HCF অর্থাৎ গসাগুটা কত হয়ে যাবে স্যার, গসাগুটা শুধু রয়েছে এক্স, তাহলে এক্সের ভ্যালুটা কত সেভেন। তাহলে লসাগুও পেয়ে গেলাম গসাগুও পেয়ে গেলাম। এবার আমাকে নেক্সট কি বলছে পড়বো, বলছে যদি একটি সংখ্যা ফোরটি নাইন হয় তবে দ্বিতীয় সংখ্যাটি কত, অর্থাৎ বলছে একটি সংখ্যা যদি উনপঞ্চাশ হয় তাহলে দ্বিতীয় সংখ্যাটি কত। এখান থেকে বলো তো দেখি তোমরা সূত্রটা কি রয়েছে, দুটি সংখ্যার আমার কি হবে, দুটি সংখ্যার লসাগু এর গুণফল সমান হবে সংখ্যা দুটির গুণফল। তাহলে লসাগু পেয়ে গেছি একশো পাঁচ আর গসাগু সাত, তাহলে লসাগু ইন্টু কত হয়ে যাবে আমার গসাগু সমান কি হয়ে যাবে সংখ্যা দুটির গুণফল। তাহলে সংখ্যা দুটি কি রয়েছে আমার ফোরটি নাইন ইন্টু একটা সংখ্যা জানি না, বলেছে আমাকে অপর সংখ্যাটি কত হবে, ধরে নিলাম এক্স, কাটাকাটি করো সাত দিয়ে, সাত সাতে উনপঞ্চাশ, সাত দ্বারা কাটলে সাত একে সাত, পাঁচ সাতে পঁয়ত্রিশ। তাহলে এক্সের ভ্যালুটা পেয়ে গেলাম আমি কত পনেরো। তাহলে এক্সের ভ্যালু যখন পনেরো হয়ে গেল তো আমাকে দ্বিতীয় সংখ্যাটাই বার করতে বলেছিল, তাহলে দ্বিতীয় সংখ্যাটা কত হয়ে গেল আমার পনেরো। তাহলে দ্বিতীয় সংখ্যাটা কত আমরা পেয়ে গেলাম পনেরো। একটি সংখ্যা যদি উনপঞ্চাশ হয় তাহলে অপর সংখ্যাটি কত হবে আমার পনেরো হবে। চলো দেখে নাও, এবার আমরা যাব নেক্সট নেক্সট কোশ্চেন। চলো পরে দেখি নেক্সট কোশ্চেনটা করার চেষ্টা করো, একেবারে জলের মতো রয়েছে তোমাদের SSC GD দু হাজার তেইশে এসছে, এটা SSC GD দু হাজার তেইশে এসছে।
একবার রিসেন্ট ইয়ারের একবারে অঙ্কের রাজা বানিয়ে দিব তোমাদেরকে। পুরো সিলেবাস কমপ্লিট হতে হতে পরীক্ষা হলে যখন যাবে অঙ্কের রাজা হয়ে যাবে। একটা অঙ্ক একটা অঙ্ক ছুটবে না। তোমরা শুধু বিশ্বাস করে একই রকমভাবে আমি যে জিনিসটা ফলো করতে বলছি সেই জিনিসটা তোমরা শুধু ফলো করে দাও, চোখ বন্ধ করে, পরীক্ষা হলে তার রেজাল্ট পাবে। কি বলছে? বত্রিশ কমা চল্লিশের লসাগু এক্স এর বর্গ থেকে নয় কম। তাহলে বত্রিশ আর চল্লিশ দুটো সংখ্যা দিয়েছে, যার লসাগুটা হবে আমার এক্স এর বর্গ থেকে নয় কম। তাহলে দেখো প্রথমে আমি কি করব, বত্রিশ বত্রিশ আর কত আমার চল্লিশ, তাহলে বত্রিশ আর চল্লিশের লসাগু বার করো, তাহলে চার দ্বারা ভাগ করো, চার আটে বত্রিশ, চার দশে চল্লিশ, দুই দ্বারা চার পাঁচ, তাহলে গুণ করে দাও। লসাগু মানে কি প্রত্যেকটা সংখ্যার গুণফল, গসাগু হলে এইখানকার সংখ্যাটি গুণ করতাম, আর লসাগু মানে কি প্রত্যেকটার। তাহলে চার পাঁচে কুড়ি, কুড়ি দুনা কত চল্লিশ, আর চল্লিশ চারে কত হয়ে যাবে একশো ষাট। তাহলে আমার LCM অর্থাৎ লসাগু, লসাগুটা কত হয়ে গেল আমার, লসাগুটা হয়ে গেল একশো ষাট। তাহলে লসাগু পেয়ে গেলাম একশো ষাট। এবার কি বলছে বত্রিশ এবং চল্লিশে, ভালো করে বুঝো কিন্তু, বত্রিশ এবং চল্লিশের লসাগু যেটা হবে সেটা এক্সের বর্গ থেকে নয় কম। তাহলে এক্সের বর্গ অর্থাৎ কি এক্স স্কোয়ার থেকে আমার কত কম হবে, নয় কম হবে। কি না সংখ্যা দুটির লসাগু, লসাগু কত পেয়েছি একশো ষাট। এটাই তো আমাকে প্রশ্নে বলতে চেয়েছে যে সংখ্যা দুটির লসাগু যেটা হবে সেটা কার থেকে কম হবে, এক্সের বর্গ থেকে নয় কম হবে। তাহলে এক্সের বর্গ থেকে নয় কম করে দিলাম, তাহলে এক্স স্কোয়ার সমান কত হয়ে যাবে, এই মাইনাসটা উপরে গিয়ে প্লাস হয়ে যাবে, সমান ওয়ান সিক্সটি নাইন। এক্স সমান কত হয়ে যাবে root under one sixty nine, আর ওয়ান সিক্সটি নাইন মানে কি কার স্কোয়ার আমরা জানি তেরোর স্কোয়ার, তাহলে আমার হয়ে যাবে তেরো। তাহলে এক্সের মানটা আমরা কি পেয়ে গেলাম তেরো। তাহলে বলছে এক্সের ধনাত্মক মান কত হবে, তাহলে এক্সের ধনাত্মক মানটা কত আমরা তেরো বা থার্টিন পেয়ে গেলাম। কিছুই ছিল না, প্রত্যেকটা জিনিস আমরা ভাষা বুঝে বুঝে একই রকমভাবে করব। ভাষা যে বুঝতে পেরে গেল, ভাষা যে ধরতে শিখে গেল, অঙ্ক তার নিমিষের মধ্যে হয়ে যাবে। সেজন্য পরীক্ষা হলে কিন্তু মাথা ঠান্ডা রেখে আমাদেরকে একদিক থেকে অঙ্ক পড়তে হবে, এরকম না ছড়ছড়িয়ে করে আমরা অঙ্কটা পড়ে নিলাম, এভাবে কিন্তু হবে না। চলো কি বলছে, আট কমা ষোলো কমা কুড়ি কমা বত্রিশ দ্বারা বিভাজ্য সবচেয়ে ছোট সংখ্যা কি হবে? এসএসসি জিডি দু হাজার তেইশের কোশ্চিন, আমার একেবারে রিসেন্ট ইয়ারের কোশ্চিন, কে করতে পারবে? দেখো আট ষোলো কুড়ি এবং বত্রিশ চারটা সংখ্যা দ্বারা আছে, চারটা সংখ্যা দ্বারা বিভাজ্য, অর্থাৎ এই চারটা সংখ্যা দ্বারাই ভাগ যাবে, মানে এই চারটা সংখ্যা দ্বারাই ভাগ যাবে।
বলছে বিভাজ্য সবচেয়ে ছোট সংখ্যা কী হবে, সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে এটা বার করার নিয়ম হচ্ছে কি, তোমরা জেনে রাখো, যদি এরকম চারটা সংখ্যা দিয়ে দেয় আর যদি বলে এই সংখ্যাগুলি দ্বারা ভাগ যাবে এমন, প্রত্যেকটা সংখ্যা দ্বারা কিন্তু ভাগ দিতে হবে সেই সংখ্যাটাকে, ভাগ যাবে এমন সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা কী হবে, তাহলে আমি সংখ্যা যতগুলো থাকবে প্রত্যেকটা সংখ্যার কী করে নেব আমরা লসাগু, অর্থাৎ LCM. LCM বার করে যে অ্যান্সারটা আসবে সেই অ্যান্সারটা হবে। তাহলে LCM বার করো, আট, তারপরে কত আছে ষোলো, তারপরে কত রয়েছে আমার কুড়ি, আর কত বত্রিশ। চলো ভাগ দাও চার দ্বারা, চার দুয়ে আট, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, চার আটে বত্রিশ, চার দ্বারা দুই এক পাঁচ, চার দুনো আট, দুই দ্বারা এক এক পাঁচ এক। তাহলে দেখো এবার আর যাবে না, গুণ করে দাও, পাঁচ দুয়ে দশ, দশকে চার দ্বারা গুণ করলে চল্লিশ, চল্লিশকে চার দ্বারা গুণ করলে একশো ষাট। তাহলে একশো ষাট হবে এমন সংখ্যা যা আট দ্বারাও ভাগ যাবে, ষোলো দ্বারাও ভাগ যাবে, কুড়ি দ্বারাও ভাগ যাবে, বত্রিশ দ্বারাও ভাগ যাবে। এটা হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা। এর চাইতে নিচে আর কোনো সংখ্যা নেই যা এই চারটা সংখ্যা দ্বারাই ভাগ যাবে। তাহলে সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা আমি কত পেয়ে গেলাম স্যার? একশো ষাট। SSC GD দু হাজার তেইশে এসে একেবারে জলের মতো সহজ কোশ্চিন। চলো নেক্সট কোশ্চিন পড়ো তোমরা। কি বলছে স্যার? পঁয়ত্রিশ এবং বিয়াল্লিশের লসাগুকে বত্রিশ এবং চল্লিশের গসাগু দ্বারা ভাগ করলে ভাগ ফল কত হবে? পঁয়ত্রিশ এবং বিয়াল্লিশ রয়েছে, এর লসাগুকে যদি আমরা বত্রিশ আর চল্লিশের গসাগু দ্বারা ভাগ করি তাহলে ভাগফল কত হবে? SSC GD দু হাজার তেইশ, আবার তোমাদের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখে নাও। তাহলে প্রথমে লসাগু বের করবো, যে দুটো সংখ্যা লসাগু বের করতে বলেছে আর যে দুটো সংখ্যার গসাগু বের করতে ভাগ বের করবো, বের করে আমরা ভাগ করে দেবো। তাহলে দেখো লসাগু কত রয়েছে পঁয়ত্রিশ, আর কার বার করতে হবে আমাকে বিয়াল্লিশের, তাহলে কী দ্বারা যাবে সাত দ্বারা, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, তাহলে আমার লসাগু কত হয়ে যাবে পাঁচ ছয় তিরিশ, আর সাত দ্বারা গুণ করলে দুশো দশ। তাহলে আমার লসাগু কত পেয়ে গেলাম এল সি এম দুশো দশ। এইচ সি এমটা কত পেয়ে যাবো, কার এইচ সি এম বের করতে বলেছে গসাগু, বত্রিশ এবং চল্লিশের গসাগু, তাহলে বত্রিশ আর চল্লিশের গসাগু, তাহলে কী দ্বারা আট দ্বারা, চার আটে বত্রিশ, চার দশে চল্লিশ, দুই দ্বারা দু দুনা চার, পাঁচ দুনা দশ। তাহলে গসাগু কোন দুটো সংখ্যার গুণফল হবে এই দুটো সংখ্যার, যেহেতু লসাগু হলে আমার এই চারটা গুণ করতে হতো, তাহলে গসাগু মানে এই দুটো কমন ফ্যাক্টর, আট ইন্টু দুই সমান কত হয়ে যাবে আমার ষোলো। তাহলে কি বলেছে পঁয়ত্রিশ এবং বিয়াল্লিশের লসাগুকে আমার বত্রিশ আর চল্লিশের গসাগু দ্বারা ভাগ করতে হবে, তাহলে ভাগ করে দাও দুশো দশ বাই ষোলো, তাহলে করলে কত হবে দুই দ্বারা আট দুনা ষোলো, দুই দ্বারা দুই একে দুই শূন্য পাঁচ, তাহলে একশো পাঁচ বাই আট। তাহলে এক শূন্য পাঁচ বাই আটকে যদি ভাগ করি আট একে আট, দুই পাঁচ পঁচিশ, আট দুনা ষোলো, তিন আটে চব্বিশ, তাহলে কত হয়ে গেল? চব্বিশ। তাহলে এখানে কত নামবে? এক, একের জন্য দশমিক, আট একে আট, আবার দুই, দুইয়ের জন্য আবার শূন্য, আর দুয়ে ষোলো, আবার চার নামবে, চার দশমিক শূন্য, পাঁচ আটে চল্লিশ। তাহলে কত হয়ে গেল আমার? Thirteen point one twenty five, অর্থাৎ তেরো দশমিক একশো পঁচিশ হয়ে গেল আমার অ্যান্সার। তোমরা অপশানের সঙ্গে মিলিয়ে নাও কত নম্বর অপশানটা রাইট হবে। এখান থেকে ছিল আজকে তোমাদের ক্লাস। এর পরের ক্লাসে আমরা দেখব নেক্সট টাইপ এবং নেক্সট অঙ্কগুলো, যেগুলো তোমাদের প্রিভিয়াস ইয়ারে এসে প্রত্যেকটা জিনিস একেবারে খুব সুন্দরভাবে আমরা প্র্যাকটিস করব। এবং বাড়িতে ক্লাস শেষ হওয়ার পরে কিন্তু তোমরা কেউ খাতাটা ফেলে দিবে না। ক্লাস শেষ হলো সঙ্গে সঙ্গে রিভিশন করার আর ভালোভাবে মনে রাখার একটাই উপায় যে সঙ্গে সঙ্গে তুমি আবার একবার দেখে নাও অঙ্কগুলো, যতগুলো অঙ্ক আমি করালাম প্রত্যেকটা জিনিস তুমি আবার দেখে নাও। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় আবার তুমি ভিডিওটা একটুখানি সেই জায়গাতে গিয়ে পার্টিকুলারভাবে গোটা ভিডিও আমার গোটা ক্লাস দেখার প্রয়োজন নেই, সেখানে গিয়ে তুমি অঙ্কটা দেখে নাও। তাহলে তুমি যখনই সঙ্গে সঙ্গে রিভিশন করে নেবে সেই জিনিসটা মেমোরিতে খুব ভালোভাবে বসে যাবে, আর দ্বিতীয়বার আমাদেরকে প্র্যাকটিস করার প্রয়োজন পড়বে না বা খুব বেশি মনে থাকবে। সেভাবে প্র্যাকটিস তো করতে হবে কিন্তু খুব বেশি মনে থাকবে এইভাবে। তাহলে তোমরা প্রত্যেকে কিন্তু একবার দেখে নাও, এখনই দেখে নাও প্রত্যেকটা অঙ্ক এক এখনই দেখে নাও, প্রথম থেকে শেষ পর্যন্ত যতটুকু করিয়েছি প্রত্যেকটা জিনিস ভালো করে একবার রিভিশন করে নাও, দিয়ে তারপর আবার নেক্সট সাবজেক্ট তোমরা শুরু করো। তো আশা করি তোমাদের পড়াশোনা ঠিকঠাক চলছে। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে, লসাগু এবং গসাগুর নেক্সট অঙ্কগুলো দেখবো আমরা। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।